খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
নামে মাজার করে দেখাই যারা শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে টান।
খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে টান।
আছে না নাই?
আছে না নাই?
খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়।
নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো না, মুরিদেরা সেজদা করে ভণ্ড পায়।
মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান।
মাজারে বেলা চলে ওই গাজার মেলা, মাজারে বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
আছে না নাই?
নাই।
ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ পাক বান্দার সব মাফ করতে পারেন, কিন্তু বান্দা যদি আল্লাহর সাথে শিরিক করে, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন কশিন কালো মাফ করবেন না।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ পাক সব মাফ করতে পারেন, কিন্তু বান্দা যদি আল্লাহর সাথে শিরিক করে, ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন কশিন কালো মাফ করবেন না।
এই কারণে ভাইরা আমার, দুনিয়ার জমিনে যদি কোনো কিছু চাইতে হয় কার কাছে চাব?
এই কারণে ভাইরা আমার, দুনিয়ার জমিনে যদি কোনো কিছু চাইতে হয় কার কাছে চাবো?
দুনিয়ার মধ্যে যদি সন্তান চাইতে হয় কার কাছে চাবো?
দুনিয়ার মধ্যে যদি সন্তান চাইতে হয় কার কাছে চাবো?
আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছুই চাওয়া যাবে না।
আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কিছুই চাওয়া যাবে না।
অন্য কোনো মানুষ একবার চাইলে সে দিতে পারে, দ্বিতীয়বার চাইলে বিরক্তি হতে পারে, কিন্তু আমার আল্লাহ এত বড় দয়ালু আল্লাহ, বান্দা দিল থেকে চাইতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিনের পূরণ করতে দেরি হবে না।
অন্য কোনো মানুষ একবার চাইলে সে দিতে পারে, দ্বিতীয়বার চাইলে বিরক্তি হতে পারে, কিন্তু আমার আল্লাহ এত বড় দয়ালু আল্লাহ, বান্দা দিল থেকে চাইতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিনের পূরণ করতে দেরি হবে না।
এই কারণে ভাইরা আমার, এক নাম্বার শিরিক হলো শিরিক আকবার, বড় শিরিক হলো আল্লাহর সাথে কশিন কালো শিরিক করা যাবে না, ঠিক কিনা?
ভাইরা আমার, এক নাম্বার শিরিক হলো শিরিক আকবার, বড় শিরিক হলো আল্লাহর সাথে কঠিন কালো শিরিক করা যাবে না, ঠিক কিনা?
আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরিক করা যাবে না, আল্লাহর শক্তির সাথে কাউকে শিরিক করা যাবে না।
আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরিক করা যাবে না, আল্লাহর শক্তির সাথে কাউকে শিরিক করা যাবে না।
সন্তান চাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে শুধু চাইতে হবে, দুনিয়ার কোনো পীরের কাছে চাওয়া যাবে না।
সন্তান চাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে শুধু চাইতে হবে, দুনিয়ার কোনো পীরের কাছে চাওয়া যাবে না।
রিজিক যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে, দুনিয়ার কোনো পীরের কাছে চাওয়া যাবে না।
রিজিক যদি চাইতে আল্লাহর কাছে চাইতে হবে, দুনিয়ার কোনো পীরের কাছে চাওয়া যাবে না।
এই কারণে ভাইরা আমার, দুনিয়ার জমিনে এই সমস্ত শিরিক করা যাবে না।
এই ভাইরা আমার, দুনিয়ার জমিনে এই সমস্ত শিরিক করা যাবে না।
আর দুই নাম্বার শিরিক হলো ছোট শিরিক।
আর দুই নাম্বার শিরিক হলো ছোট শিরিক।
এই ছোট শিরিক এত মারাত্মক ভয়াবহ শিরিক, এই শিরিকটা আমরা এখানে যারা উপস্থিত আছি দেখা যাবে 100 ভাগের মধ্যে 95 ভাগ মানুষ আমরা এই ছোট শিরিক করে করে আমাদের পরকালটাকে নষ্ট করতেছি।
এই ছোট শিরিক এত মারাত্মক ভয়াবহ শিরিক। এই শিরিকটা আমরা এখানে যারা উপস্থিত আছি, দেখা যাবে 100 ভাগের মধ্যে 95 ভাগ মানুষ আমরা এই ছোট শিরিক করে করে আমাদের পরকালটাকে নষ্ট করতেছি।